আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিশ্বব্যাপী কত টাকা আয় করলো জংলি জানা গেল। প্রিয় দর্শক, এবার ঈদের ছবিগুলো নিয়ে বিগত বছরের তুলনায় দর্শকদের উন্মাদনা ছিল অনেকটাই বেশ। মুক্তি পাওয়া হাফ ডজন সিনেমার মধ্যে চারটি সিনেমা ছিল ব্লকবাস্টার। তার মধ্যে সাড়া জাগানো একটি ছবি সিয়াম আহমেদের জংলি। শুরুতে জংলি সিনেমার প্রতি অন্যরকম ভাবনা ছিল দর্শকদের। কেউ ভেবেছেন এটি অ্যাকশন গড়ানোর, আবার কেউ ভেবেছেন থ্রিলার স্টোরি। কিন্তু প্রেক্ষাগৃহে যাওয়ার পর ছবিটি দেখে ভিন্ন অভিজ্ঞতা পায় দর্শকরা। এর সঙ্গে জংলি মুক্তির পর দিন হয় যত যায় সিনেমাটির সাফল্য আলো দেখতে থাকে ততটাই। এক মাস হলো ছবিটির মুক্তির মেয়াদ, এখনও প্রেক্ষাগৃহে চলছে জংলি। দর্শকেও ভর্তি প্রেক্ষাগৃহের অন্দর। দেশের মাল্টিপ্লেক্স সিনেমা হলগুলো থেকে তো বটেই, বিদেশের থিয়েটার থেকেও সুখবর পাওয়া গেল সিয়াম আহমেদের অভিনীত এই সিনেমাটা নিয়ে। অর্থাৎ সব মিলিয়ে একটা বড় অঙ্কের টাকা আয় করছে পরিচালক এম রাহিম এর এই সিনেমাটি। সদ্যই জংলি প্রযোজক ও পরিবেশক জাহিদ হাসান অবি সিনেমাটির গ্রোস কালেকশন জানিয়ে দিয়েছেন, সঙ্গে জংলি টিমের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে দিয়েছেন একটি বিবৃতিতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রযোজক লিখেছেন, জংলি আমাদের গোটা টিমের প্রচণ্ড প্যাশন প্রজেক্ট। আমরা খুব কনসাসলি এই প্রজেক্টটা রেডি করেছিলাম যেন মার্কেট থেকে লগ্নিকৃত অর্থ তুলতে পারি, পাশাপাশি এই ভগ্নপ্রায় ইন্ডাস্ট্রির থেকে প্রফিট করে আরও মানুষকে অনুপ্রেরণা দিতে পারি। প্রযোজকরা যেন স্বপ্ন দেখার সাহস পায়, এটাই আমাদের ইচ্ছে ছিল। জাহিদ হাসান অভি লেখেন, জংলির বাজেট 2.5 কোটি টাকা। রিলিজের আগেই আমরা paper brand placement, TV rights থেকে বেশ ভালো একটা অঙ্ক ফেরত পেয়েছি। এদিকে সিনেমা হল থেকেও দেশে বিদেশে দারুণ সাড়া পাচ্ছি। সব মিলিয়ে কত আয় করো জংলি, সেই তথ্য জানিয়ে প্রযোজক লেখেন, এখন পর্যন্ত দেশের সিনেমা হল থেকে জংলি 4 কোটি 27 লাখ টাকা গ্রোস সেল করেছে ও বাইরের দেশ থেকে 75 লাখ টাকা গ্রোস সেল করেছে। জংলির total world wide gross sale 5 কোটি 2 লাখ টাকা। সর্বশেষ এই প্রযোজক লিখেছেন, জংলি এখন সুপারহিট ছবি। জংলিতে এখনও যেভাবে ভালোবাসা দিচ্ছেন আপনারা, তাতে করে আমি আমার এক যুগের অভিজ্ঞতা থেকে বলতে পারি জংলি নিশ্চিতভাবে ব্লকবাস্টার হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।